দর্শক আসসালামু আলাইকুম। ঝালকাঠির মেয়ে জুমা আক্তার প্রেমের টানে মেহেন্দিগঞ্জের এক যুবকের সাথে সিয়াম নামে মেহেন্দিগঞ্জে।
ট্রেনিং শেষ হইতে আরো রাত্র নয়টা।
এখন বর্তমানে প্রেমিক পুলিশ নিরাপত্তায় সিয়াম চোদ্দ শিখের ভিতরে আছেন এবং প্রেমিকা জুমা আক্তার পুলিশ নিরাপত্তা মেহেন্দিগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন।
চ্যালেঞ্জ হই আমরা যতদিন।
এই জুটির ব্যাপারে জানা যায়, এই প্রেমিক জুটির ব্যাপারে খোঁজ খবর নিয়ে জানতে পারা যায়, ইতিপূর্বে অর্থাৎ কয়েক মাস আগে মাত্র এই ঝুমা ঝালকাঠি থেকে মেহেন্দিগঞ্জের চরগোলা সিয়ামের সাথে পালিয়ে আসে। অতঃপর থানার নিরাপত্তায়, পুলিশের নিরাপত্তায় মেয়ের বাবা মা এখানে এসে মুসলিকা দিয়ে মেয়েকে তাদের নিরাপত্তায় নিয়ে যাওয়া হয়। কিন্তু প্রেমিকা জুমা আক্তার আবারও মেহেন্দিগঞ্জে চলে আসে সিয়ামের সাথে।
কানাকা
এখন খোঁজ নিয়ে জানা যায়, মেয়ের বাবা মা ঝালকাঠি থেকে মেহেন্দিগঞ্জে আসতেছে, কিন্তু ইতিমধ্যে তার অবস্থা অত্যন্ত খারাপ।
আর ওই আর একবার কথা
জুমা আমরা মেহেন্দিগঞ্জ হাসপাতালে পরিদর্শন করে সরজমিনে দেখেছি জুমার হাতে স্যালাইন
এটা আগের ভিডিও, আগের ভিডিও শেষ হয়।
ওই আর।
চলতেছে, আর দুজন, একজন মহিলা পুলিশ সদস্য এবং একজন পুরুষ দিয়ে তাকে চিকিৎসা দেওয়া হয়েছে। মেহেন্দিগঞ্জ হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। এবং আরও জানা যায় যে একজন গণমাধ্যম কর্মীর আমরা সামনে সাক্ষাৎকার নিয়েছি যে এই মেয়ে আরও দুই দুই মাস আগে মেহেন্দিগঞ্জে পালিয়ে আসে, তখন তাকে তাদের জিম্মায় দেওয়া হয়, কিন্তু তারপর আবার তিনি চলে আসেন মেহেন্দিগঞ্জে।
চ্যালেঞ্জ হই আমরা যতদিন।
বিস্তারিত দেখুন স্থানীয় সাংবাদিক স্থানীয় গণমাধ্যম কর্মী রবীন শর্মার মুখ থেকে শুনুন
রবীন্দ্র মুখ থেকে।
ভাই আসসালামু আলাইকুম।
বিস্তারিত।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মেহেন্দিগঞ্জে একটি মেয়ে ঝালকাঠি থেকে পালিয়ে আসছে, অর্থাৎ এর পূর্ব বলে একবার আসছে, এখন মেহেন্দিগঞ্জ হাসপাতালে পুলিশের নিরাপত্তা চিকিৎসা চলছে, অসুস্থ অবস্থায় আছে। এ বিষয়ে কি আপনি জানেন একজন গণমাধ্যম কর্মী হিসাবে?
হ্যাঁ, আমি যেটুকু জানি যে উনি চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছে।
মেয়েটার নাম জুমা,
মেয়েটার নাম ঝুমা।
এর পূর্ব কি একবার আসছিল
এর পূর্বে আরও একবার আসছিল
চরগলার বিবাহবাড়ির সিয়ামের সাথে নাকি পালিয়ে?
গ্রামের। আমরা মিডিয়া কর্মী হিসাবে তাকে
আচ্ছা, এর আগে একবার কি ওই মেয়ের মা বাবা কি নিয়ে নিতে আসছিল?
আচ্ছা শেষ শেষ করুন।
হ্যাঁ নিতে আসছিল, থানার মাধ্যমে এটা তাকে দেওয়া হয়েছিল। আমরা মিডিয়া কর্মীও ছিলাম ওখানে, উপস্থিত ছিলাম।
উপস্থিত ছিলেন, এখন আবার আজকে সকালে পালিয়ে আসছে।